হলো না।
এই যে খেলার নিয়ম, এইদিকে দেখবা সবাই। এই যে এটা ঘুরবে, যেটা যার নাম্বার যেটা আসবে সেই নাম্বারে এটা ফুটাবে, আর এটার মধ্যে প্রাইজ আছে, আর এখানেই সেই প্রাইজটা, ঠিক আছে? এবার আসো, প্রথম জন আসো, এইদিকে আসো, এইদিকে, এইদিকে আসো। এই যে প্রথম জন, এই যে, এই যে, এই যে, এই যে ঘুরবে। হ্যাঁ চলো ঘুরাও, তুমি ঘুরাও। এই তো ঘুরছে, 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 ঘুরছে। খেলো খাও জিতে নাও। এই যে, হ্যাঁ, এবার ঘোরাও তুমি, ঠিক আছে? হ্যাঁ ঘোরাও।
10 মিনিট।
এই যে, এই যে, এই যে লেগেছে, লেগেছে।
3 নাম্বার।
এই যে 4 নাম্বার, 4 নাম্বার খেলেছে।
1 নাম্বার।
আরে না, ওই তো। এই যে 1 নাম্বার, এই যে হ্যাঁ, 1 নাম্বার হয়েছে।
নাম আয়ুষ সরকার।
আয়ুষ সরকার, তুমি কি গিফট পেতে চাও?
আমি চকলেট।
চকলেট, ঠিক আছে, তুমি এখান থেকেই পাবে। আসো, এদিকে আসো। না, ফটো ফোটাও। আচ্ছা, ওইদিকে তাকায় ফোটাও না, ফোটাও, ফোটাও। এই যে ফাটবে, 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 গিফট চলে আসলো।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। প্রথম থেকে নে, প্রথম থেকে নে তো।
আচ্ছা, নে, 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 নে,
প্রথম থেকে নে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, ফুটেছে, ফুটেছে, লেগেছে।
7 নম্বর।
হ্যাঁ, ঠিক আছে, এভাবে হবে। রেডি।
নাম্বারে কি কি পেরেছে? ক্লোজ। হ্যাঁ, এই যে ক্লোজ, ক্লোজ। এই যে, এই যে লজেন্স। এই যে পেয়েছে লজেন্স।
মধ্যে হলো না, চুপ।
এই যে, এই যে ঘুরছে, ঘুরছে, লাগবে, লাগবে, কয় নাম্বার? এই তো লাগছে, লাগছে। এ, 2 নাম্বার। এই যে আমাদের পরের প্রতিযোগী আদিত্য সরকার, এবার খেলবে, ঘোরাও তুমি। হ্যাঁ, এই যে, এই যে ঘুরছে, ঘুরছে, লাগবে, লাগবে, কয় নাম্বার লাগবে, কয় নাম্বার লাগবে? এই যে 7 নাম্বার, হে, হাততালি। কি পেতে চাও? আমুল দুধ। বাহ, তুমি এটাতে যা আছে সেটাই পাবে, নাও, ফুটাও। বাহ, সাবাস, এই তো প্রাইজ চলে আসছে। হয়েছে?
এ রাম।
তোমার গিফট কি আছে? তোমার গিফট? এ, আমুল কুল।
যা চলেছে তাই পেয়েছে। আমুল কুল, আমুল কুল দেওয়া হবে। এই যে আমুল কুল।
সরকার।
হৃদয় সরকার, আমাদের পরের প্রতিযোগী হৃদয় সরকার। এবার তুমি ঘোরাও। এই তো ঘুরছে ঘুরছে ঘুরছে। কয় নাম্বার? কয় নাম্বার? 8 নাম্বার। হে, কি পেতে চাও?
রুটি।
ফুটি বা ফোটাও, যেটা বা সাবাস। কি পেয়েছে দেখা যাবে।
সিঁড়ি আমরা ওই রশিটার সাথে লাগা রাখবো। দাঁড়া,
রেডি
না না আগে রেডি নেই, মানে পেঁচারা। হ্যাঁ
দাঁড়া,
রেডি। এই যে কি পেয়েছে? ক্যাডবেরি। যা ক্যাডবেরি পেয়েছে। চলো এদিকে আসো। এই যে ক্যাডবেরি, হে ক্যাডবেরি, হে
হলে না। ক্যাডবেরিটা হাতে নেই, নাড়াবে, এদিক দিয়ে বাড়া চলে আসবে।
এরম করে এরম করে দুই হাতে তুলে নে,
এবার টাটা দেওয়া যায়, খালি এক হাতে নে। হ্যাঁ, ক্যাডবেরিটা এক হাতে নে,
হ্যাঁ খুশি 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 গিফট গিফট পাইছি।
দেখা কাটবে এটা।
চলো রেডি। বাহ সাবাস। প্রিয়স্মিতা সরকার, তুমি কি না না
চলে গেছে কতটা।
রশ্মিতা সরকার।
তুমি কি পেতে চাও?
আমার
আমুল কুল। বাস তুমি ঘোরাও এবার, যেটা যেটা পাবে সেটাই পাবে। ঘোরাও। এই তো ঘুরছে ঘুরছে ঘুরছে। নাম্বার 4। এই দুইটা ফোটা দিছ।
দাঁড়া দাঁড়া,
এই তো কি এসেছে, কি এসেছে? 3 নম্বরে কি, 4 নম্বরে কি এসেছে? ও তেরে মেরে, এই যে, এই যে বিঙ্গো তেরে মেরে। ধরো ধরো ধরো,
আরে দাঁড়া,
চলো চলো দাও। হ্যাঁ বাস। কি এই যে নীরব সরকার, আমাদের পরের প্রতিযোগিতা নীরব সরকার।
নীরব সরকার।
এবার ঘুরাবে, তুমি ঘুরাও এটা। হ্যাঁ জোরে ঘুরাবে। বা সুন্দর ঘুরছে ঘুরছে। কত নাম্বার লাগবে? কত নাম্বার? এই তো লাগবে
8 নম্বর।
8 নাম্বার। দেখা যাক, যাক দেখা যাক কত নাম্বার লাগবে।
3 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার কি আছে?
3 নাম্বার, 3 নাম্বার লেগেছে। 3 নাম্বারে কি? 3 নাম্বার বেলুন আছে। তুমি বলো, তুমি কি পেতে চাও?
আমি হচ্ছে প্রতিদিন।
প্রতিদিন পেতে চাও? ঠিক আছে, তুমি ফোটাও, যেটা আসবে সেটা পাবে। বা সাবাস।
কি আছে দেখা।
এই যে, এই যে কি আসবে, কি আসবে?
এই যে, এই যে চলে আসবে। এই যে চানাচুর, যা চাইছে তাই পেয়েছে।
ওর হাতে উঠে দিবি, হ্যাঁ, কিংবা ওই
চানাচুর, এই যে প্রতিদিন চানাচুর, বাহ শাবাশ।
একটু ক্যামেরার সামনে দাঁড়ায়।
তোমার নাম কি বলো?
আমার নাম আবির দাস।
আবির দাস। বলো তুমি কি পেতে চাও?
আমি লেস।
লেস পেতে চাও? ঠিক আছে, তুমি ঘোরাও এটা। বা ঘুরছে ঘুরছে, কত নাম্বার, কত নাম্বার লাগবে বলো, কত নাম্বার? এই তো, এই তো 2 নাম্বার। এই তো লেগে গেছে 2 নাম্বার। এই তো বাস 2 নাম্বার ফুটে গেছে, এই যে নিচে পড়ে গেছে, এই যে 2 নাম্বার।